ওরে ওরে হাওয়া থামে না রে, ঠান্ডায় আমার শরীর কিস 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 করে।
ওইসে কাকা।
কি অবস্থা ভাতিজা, ভালা আছো না?
আছি কাকা, ভালা আছি। কি অবস্থা আপনার? আছেন নি? ভালা আছেন নি?
আছি, ভালা আছি।
আপনারে মনে মনে তোয়াইয়ের, বুঝছেন নি?
কিল্লাই?
ওই যে 5 তারিখ হ্যাপি নিউ ইয়ার 2026 কে কেন্দ্র করে আমরা যুব সমাজ বিগুনে মিলে একটা খেলার আয়োজন করছি, বুঝছেন নি?
আচ্ছা।
আপনার দাওয়াত, আপনি হেডে যাইয়েন।
আগামী 5 তারিখ নে? 26 সালের জানুয়ারি 5 তারিখ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওরে ওরে ভাতিজা, ভাতিজা রে, 5 তারিখে আঁই থাইকতাম, হাইতাম ন রে।
ওমা, কি রে কাকা, 5 তারিখে আপনার আবার কিসে?
5 তারিখে কাকার ওই ছাগলনাইয়া প্রোগ্রামে গিয়া।
আরে এটা বাদ দেন ভাই, এখানে ফুটবল খেলার আয়োজন করছে।
বেটা, হলা হলা, এটা নি গুছাইতি কেন? গুছাইতি?
এই?
গতবারে গুছাইছ যে ভুলি গেছি নি?
গতবার গুছাইছি, কোনে গুছাইছি মি আমি?
হ্যাঁ, খেলার হেডে যখন গোল দিদের, গোল দিদের, এই টাইমে ফট করে আঁই গোলির কলাসে ধরি লাইছি যাই। আঁই কই যে রে, তুই কোনো হাগল নি কোনো? স্কুল দিয়ে এত বড় জাল একখান আছে, এরপরে তুই বল ইয়ে ধরবে খালি চে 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 কিল্লে করার। হেতে কয় মি আমনে হাগল, আমনে হাগল কয় হেতে কলাসে আঁরে ধরলো। তোরা চার পাঁচজনে মিলে আমার ইচ্ছে ধরবে শেষলি।
আরে কাকা, যেটা বুঝেন না ওটা করেন কিল্লে, কোন কিল্লে বাবা?
কিয়া?
এই যে জাল জিয়ান আছে, ইয়ানের সামনে দাগি গিয়া আছে নি?
আছে।
দাগি যে ক্রস করলে গোল। আপনি গেলে হেতের কোনো কাউন্টার দিবে দরকার আছে? অন 5 তারিখে যেন কামনে থাকবে।
না, আঁই থাকতে পারতাম না বাবা, আমার 5 তারিখে ছাগলনাইয়া প্রোগ্রাম আছে, আঁই হেডে থাকমু।
ছাগলনাইয়া আমাদের যাবারটা দিল করে, ছাগলনাইয়া কিল্লে যাবেন কাকা?
ছাগলনাইয়া বাঁশপাড়া একটা জায়গা আছে, বুঝছো না?
আছে।
ওই যে সিএনজি স্টেশন আছে না?
হ্যাঁ।
সিএনজি স্টেশনের পূর্ব পাশে ছাগলনাইয়া বাঁশপাড়া নতুন পাড়া কর্তৃক আয়োজিত ডে নাইট ফুটবল মিনিবার টুর্নামেন্টের আয়োজন করছে তারা 2026 সালের জানুয়ারির 5 তারিখ রোজ সোমবারে বিকাল 4টা বাজে।
আচ্ছা।
কাকা হেডে থাকমু, কিয়া কইছি বুঝছো?
তো আর কি, আঙ্গো ভালোবাসার মানুষ যারা আছেন, আপনাদের লগে দেখা হইব, কথা হইব, আড্ডা হইব, মাস্তি হইব, আর কি আর?
না, তুই এনে টুস করে দাইলে তো না, আবার বুঝাই কই। সালাম আলাইকুম, প্রিয় ছাগলনাইয়াবাসী, আশা করি আপনারা বেকে ভালা আছেন। ছাগলনাইয়া বাঁশপাড়া নতুন পাড়া কর্তৃক আয়োজিত ডে নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আশা করি আগামী 5ই জানুয়ারি রোজ সোমবার বিকাল 4টা বাজে আঁই তো হেডে থাকমু, আপনারাও বেগ্গুন থাকবেন। কিয়া কইছি বুঝছেন নাই? ছাগলনাইয়া সিএনজি স্টেশন আছে না, সিএনজি স্টেশনের পূর্ব পাশে। বিস্তারিত তো কমেন্ট বক্সে দেওয়াই আছে, এত চিন্তা করবার কি দরকার? ঠিক আছে কেন? সালাম আলাইকুম।